কল্পনা করুন, আপনি একটি বিমানে আছেন, আকাশ পরিষ্কার, সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু হঠাৎই ঘটে এমন একটি বিপর্যয় যা মুহূর্তেই যাত্রীদের আতঙ্কিত করে তোলে। বিমানের একটি ইঞ্জিন বিকল আর পুরো বিমান ভারসাম্য হারিয়ে ফেলেছে। এমন একটি সংকটময় মুহূর্তে যখন সবাই দিশেহারা, তখন পাইলট করলেন এমন কিছু যা সারা বিশ্বে তাকে হিরো বানিয়ে দিয়েছে। বন্ধুরা, আজ আমরা জানব এমন এক পাইলটের গল্প যিনি অসম্ভব দক্ষতা দিয়ে শত শত মানুষের প্রাণ বাঁচিয়েছেন। এটা ছিল একটি আন্তর্জাতিক ফ্লাইট। বিমানের ভেতরে সবকিছু স্বাভাবিক, যাত্রীরা আরাম করে বসে আছে, কেউ হয়তো প্রিয় বই পড়ছেন, কেউ স্ন্যাক্স খাচ্ছেন। কিন্তু হঠাৎই এক বিকট শব্দ। বিমানের একটি ইঞ্জিন হঠাৎ করে বিকল হয়ে পড়ে। পুরো বিমানটি ডানে বামে কাঁপতে থাকে। কেবিনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যাত্রীদের চিৎকার, মাস্ক পরা তাড়াহুড়ো আর এয়ার হোস্টেসদের দিশেহারা চেষ্টায় পরিস্থিতি যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। পাইলট জানতেন এক মুহূর্তের ভুল মানে সবার জন্য নিশ্চিত মৃত্যু। তিনি প্রথমে শান্ত থেকে ইঞ্জিনের সমস্যাটি চিহ্নিত করেন এবং এটিকে এড়িয়ে বিকল্প পরিকল্পনা শুরু করেন। তিনি দ্রুত একটি নিকটস্থ এয়ারপোর্ট খুঁজে বের করেন, কিন্তু সমস্যা হলো বিমানটি তখন ভারসাম্যহীন অবস্থায় ছিল। পাইলট তার অভিজ্ঞতার সর্বোচ্চ ব্যবহার করে বাকি একটি ইঞ্জিনের সাহায্যে বিমানের ভারসাম্য বজায় রাখেন। তারপর শুরু হয় সবচেয়ে কঠিন অধ্যায়, বিমানের অবতরণ। বিমানের অবতরণের মুহূর্তে রানওয়ে ছিল অনেক ছোট, কিন্তু পাইলট কোনো ঝুঁকি না নিয়ে বিমানের গতি নিয়ন্ত্রণে আনেন। মাত্র অর্ধেক রানওয়ে ব্যবহার করেই বিমানটি নিরাপদে অবতরণ করান। যাত্রীরা তখন বিশ্বাসই করতে পারছিলেন না যে তারা জীবিত আছে। বিমান থামতেই সবাই করতালিতে ফেটে পড়ে। কেবিনের ভেতর ছিল আনন্দের কান্না আর পাইলটের প্রতি অসীম কৃতজ্ঞতা। এই ঘটনাটি শুধু পাইলটের দক্ষতা নয়, এটি সাহস ও উপস্থিত বুদ্ধির একটি অনন্য উদাহরণ। এই পাইলট দেখিয়ে দিয়েছেন কঠিন পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় আমাদের জীবনের চ্যালেঞ্জগুলো যদি আমরা ধৈর্য এবং বুদ্ধি দিয়ে মোকাবেলা করি, তাহলে কিছুই অসম্ভব নয়। আপনারা কি মনে করেন, এই পাইলট কি আসলেই একজন হিরো? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের চমকপ্রদ ও অনুপ্রেরণাদায়ক গল্প পেতে আমাদের প্রতিক্ষণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে।